আমি নিজের চোখে দেখছি আওয়ামী লীগ, বিএনপি, জামাত তিনজন। হুজুর আসেনি, হুজুর আসেনি। এখন আসরের নামাজের সময় হয়ে গেছে। আমি ঢুকবার যাই, দেখতেছি তিন দলের তিনজন। এখন আমি ঢুকলেই কবি হুজুর আপনি সামনে যান, আমি এখন ঢুকতেছি না, দেখি এরা কি করে। আমি জানলার ফাঁকে দাঁড়ায় আছি। মুসল্লি বেশি তো গ্রামগঞ্জে হয় না, বোঝেন না। তো নামাজের সময় তখন পার হয়ে যাচ্ছে, তখন আওয়ামী লীগ আর বিএনপি এই দুইজন জামাত ইসলাম বলতেছে ভাই সামনে যা, সামনে যা। তো জামাত ইসলাম বলতেছে না ভাই আপনার দল ক্ষমতাতে আছে, আওয়ামী লীগকে বলতেছে আপনি সামনে যান। আরে পাগলা, আমি মাঝে মধ্যে নামাজ পড়ি, সামনে যাওয়ার পারি। বিএনপি বলতেছে আকামত দেবো, যা তুই সামনে যা। যদি ওটা না হয় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আপনার বলেন তো এরা চারজন যদি মসজিদের মধ্যে ঢোকে তাহলে এরা কি চারজন চার কাতার করবি না এক কাতারে দাঁড়াবি? যদি আওয়ামী লীগ কাছ থেকে বিএনপি একটু ফাঁকে থাকে, বিএনপি হাত ধরে টানবি, আয় ভাই আমার কাছে আয়, কাতারের মধ্যে ফাঁক হওয়া যায় না রে। ফেরেশতা কয় আল্লাহ বাইরে এত দল আর ভিতরে এক কাতার, তার মানে আল্লাহ কয় আমার ঘরের মধ্যে ঢুকলে কোনো রাজনীতি চলবি না, সবাই কাঁধে কাঁধ মেলে ভাই ভাই হয়ে দাঁড়ান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? এখনো মসজিদের মধ্যে কোনো মানুষের আইন চলে না, আইন চলে কার? রাখাল এতদিন ভাবতো ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছে যখন সামনে যাবার চায় সবাই ফাঁক করে সামনে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল একেবারে মসজিদের মেম্বার মেহরাব বরাবর সামনে কাতার, মেহরাব বরাবরের সামনে কাতারে দাঁড়ায় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। ফজরের দুই রাকাত সুন্নত আছে না নাই? দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখাল চুপটি করে বসে আছে। এমন সময় এক মুসল্লি মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা নেই। জায়গা নাই মানে তার জায়গাতে একজন বসে আছে। সেই মুসল্লির নাম হলো ওসমান গনি। জোরে কোন নাম কি? ওসমান গনি চিন্তা করে কে আমার জায়গা কে বসলো? আপনারা হয়তো ভাববেন হুজুর মসজিদে শুধু একজনের জায়গা নির্দিষ্ট, ইমামের জায়গা, ইমাম ছাড়া তো কারো জায়গা নির্দিষ্ট থাকার কথা না। কিন্তু ওসমান গনি কেন বলতেছে আমার জায়গা তো এটা কে বসলো, এটা কেন বলতেছে? এটা বলার পিছনের কারণ হলো আল্লাহর নবী। আল্লাহর নবী বলে গেছেন আমি যতদিন ইমামতি করব আমি বরাবর পেছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমামতি করবে, আবু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো উমর।
উমর যখন ইমাম হবে, উমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে, একথা রাসূল আর বলে না। সাহাবীরা বললেন, হুজুর, হয়তো আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আমি ততক্ষণ পর্যন্ত বলতে পারি যতক্ষণ আল্লাহ বলায়। এ আলী পর্যন্তই বলার হুকুম পাইছি, আলীর পরে বলার হুকুম নাই। এ আলী পর্যন্ত হলো আশারে, এই আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদিন। জোরে কোন খোলাফায়ে। তাহলে হযরত উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে কে দাঁড়াবে? এ জোরে কোন কে দাঁড়াবে? সবাই বলেন না কেন, কে দাঁড়াবে? কিন্তু আসে দেখে জায়গা দখল। ওসমান গনি চিন্তা করতেছে, ওসমান গনি খুবই নরম মানুষ, বোঝেন না, চিন্তা করতেছে বসেই যখন গেছে, দেখি তো সাইডে জায়গা আছে কিনা, যায় দেখে রাখালের পাশে ফাঁকা আছে। ওই ফাঁকা জায়গা ওসমান গনি দুই রেখা সুন্নত নামাজ পড়ে রাখালের দিকে তিনবার তাকাছে। কয়বার? খুব খেয়াল করবেন, কি জন্য তিনবার তাকাছে, যে কোনো দিনও দেখেনি, আজকে দেখতেছে। প্রথম দেখতেই রাখাল চমকে উঠছে, দ্বিতীয়বার যেই ওসমান গনি তাকাছে রাখাল, তৃতীয়বার যেই তাকাছে, বারবার আমার দিকে তাকাস কেন রে? আপনার দেখবেন একটা মূর্খ মানুষের দিকে যদি বারবার তাকান, উনি কিন্তু রাগ করবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ তাকাই দেখতেন। এক ব্যাগ অটো ভ্যানওয়ালা, অটো ভ্যান আমার গাড়ির সাথে বেঁধে দিবার চাইছিল, আমি খালি জানলা খুলে একবার তাকাছি, তখন হুজুর গাড়ি কিনা মোশন করতেছেন, খালি একবার তাকাতেই হয়েছে গরম আছে, আর তিনবার তাকালে মনে হয় গাড়ি বেঁধে দিত। রাখাল রাগ করে বলছে যে এই মিয়া বারবার তাকাও কেন? সঙ্গে সঙ্গে ওসমান গনি দাঁড়িয়ে গেছে। ওসমান গনি দাঁড়িয়ে থরথর করে বলতে, ভাইজান আপনার পরিচয় কি? রাখাল বলতেছে, আমার পরিচয় হলো আমি একজন রাখাল। যে বলেছে আমি একজন রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ বলেন। যেই বলেছে আমি একজন রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসি। হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে হবে না, রাখালের ভাষা গরম হওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ কিসের দায়িত্ব দিছে? এ জোরে কান, কিসের দায়িত্ব দিছে? এখন আপনি চিন্তা করতেছেন, হুজুর আমি একজন অভিভাবক, আমার তো গরু ছাগল নাই, আমি তাহলে কিসের রাখালি করব? আপনি চিন্তা করে দেখেন, চোখ বন্ধ করে দেখেন, আছে আপনার বিয়াল্লিশ বছরের একটা গাভী আছে।
আপনার বিয়াল্লিশ বছর একটা গাভী আছে, আপনার আঠারো বছরের একটা আঁড়িয়া আছে, আপনার ষোলো বছরের একটা বকনা আছে। আপনি চোখ বন্ধ করে দেখেন, এখানে রূপক অর্থে বললাম, আসল অর্থ হলো আপনার একটা বউ আছে, বিয়াল্লিশ বছরের বউ আছে, আঠারো বছরের একটা ছেলে আছে, ষোলো বছরের একটা মেয়ে আছে। আপনার বলেন তো এই তিনটার উপর আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? জোরে কর, আছে না নাই? আপনি যদি আপনার বউয়ের উপর রাখালি না করেন, আপনার বউ যদি গোটা পাড়া ঘুরে বেড়ায়, আর আপনি যদি সামনে কাতারের মুসল্লি হন, এরপরও আপনি জাহান্নামে যাবেন। আল্লাহ রাসূল বলেছেন, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কারা? আল্লাহ নবী বললেন, দায়ুস কোনো মেয়ে মানুষ না, দায়ুস হলো ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। তাহলে আপনার বউ আপনার অধীনে আছে না নাই? যারা কথা কন না কেন, আছে না নাই? তাহলে আপনার বউ যখন মারা গেল তখন আপনি কয় কাপড় দিবেন? এ জোরে কোন কয়টা? কেন দিবেন? মরার পরে পাঁচ কাপড় কেন দিবেন? আপনার বউকে পাঁচ কাপড় দিয়া যখন আপনি রাখলেন খাটনিতে, সে খাটনি আবার কি দিয়া ঢাকবেন? কত কথা বলেন, কি দিয়ে ঢাকবেন? পুরুষের লাশ দেখা যাবে, কিন্তু মেয়ে মানুষের মরা লাশও দেখা যাবে না। লাশটাও চাদর দিয়ে যদি ঢাকতে হয়। এখন আপনি চিন্তা করেন, মরার পরে আপনার বউয়ের এমন পর্দা হলো, তাহলে জীবিত অবস্থা বউটা কেমনে রাখতে হবে? স্বামী হিসাবে সেই দায়িত্ব আপনার আছে না নাই? আপনার ষোলো বছরের একটা মেয়ে আছে, আপনি বলেন আপনার ষোলো বছরের মেয়েটা হাইহিল পরে কিলকিল করে গোটা উসগিরাম ঘুরতেছে, আর আপনার মেয়ের কারণে গোটা পাড়ার ছেলেরা পাগল হয়ে গেছে, খালি মিস কল মারতেছে। গোটা পাড়ার মেয়েরা খারাপ হওয়া লাগবে না, একটা মেয়ে যদি খারাপ হয় গোটা পাড়ার ছেলেরা খারাপ হবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আপনার মেয়েকে কে ভালো করবে? যতদিন বিবাহ দেন নাই, মেয়েটা আপনার অধীনে আছে। নয় বছরের ফাতেমা, নবীর মেয়ে, নয় বছর, জোরে কোন কয় বছর? নয় বছরের ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। আল্লাহ রাসূল ঘরের মধ্যে পা দিবার যায়, আর ঘরে পা দিলেন না। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে আদর করে মা মা বলে, আর সে বাবা ঘরে পা দিয়া কেন ঘর থেকে বাইরে গেল? ফাতেমা বের হয়ে দেখে আল্লাহ নবী বারান্দায় দাঁড়িয়ে কাঁদতেছে। ফাতেমা চোখের পানি সহ্য করতে না পেরে বলে, বাবা কি জন্য আপনি কান্দেন, কি দুঃখে আপনি কান্দেন? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের শ্বাস কাইড়া নিবে।
যে দুনিয়াতে সাজবে আল্লাহ তার আখেরাতের সাজ কাইরা নিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফাইলা দিলেন। যেই মাত্র ফাইলা দিছে, নবী দৌড়ে গিয়া চুড়ি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকাইলেন। ফাতেমা বলতেছে, বাবা যেই চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না, আমি সেই চুড়ি ফাইলা দিলাম, আপনি করে পকেটে রাখলেন। আল্লাহ নবী বলে, ফাতেমা আয় আয়, তুই আমার কাছে আয়। এই নবীর কাছে গেল, নবী হাতটা ধরে একটা চুমা দিয়ে বললেন, মা তোর হাতের চুড়ি আমি যত্ন করে রাইখা দিব, শুধু চুড়ি না, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে দুল পরায় দিব, একদিন তোর গলাত মালা পরায় দিব। ফাতেমা বলে, কবে কবে? আল্লাহ রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্যে মেয়েরা চুড়ি পরতে পারবে না, নাকে ফুল দিবার পারবে না, কানে দুল দিবার পারবে না, গলাত মালা দিবার পারবে না। মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তিটাই হলো তার স্বামী। জোরে বলেন, সেই ব্যক্তির নাম কি? এ মায়েরা, মায়েরা কি আইসে টাইসে নাকি? মায়েরা আইসে আছে? ও মা আমারে, বাড়িতে যখন থাকে পেতনির মতন থাকে, যখন কোনো জায়গায় বেড়াবার যায়, হাইরে সাজ ভাই, এত সুন্দরী সাজতেছ, যাচ্ছি বেড়াবার, বুঝতেছে না? তা আপনি বেড়াবার যাচ্ছেন সাদা গোজা কাক দেখাবেন? আপনার যত কিছু সুন্দর কাপড় চোপড় মালা বালা আছে সবগুলো আপনার স্বামীর জন্য পরবেন।